এশিয়া কাপের আগেই বাংলাদেশ দলে ব্যাকআপ ওপেনার খুঁজছে Bangladesh cricket board B C B. Tanzid Hasan Tamim এবং পারভেজ ইমনের সাথে ওপেনিং জুটিটা বেশ শক্তিশালী এবং সমৃদ্ধ। তবে ব্যাকআপ ওপেনার একটা দরকার, যার কারণে অবশ্য ব্যাকআপ একটা ওপেনার খুঁজছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবারের এশিয়া কাপটা টি টোয়েন্টি ফরম্যাটে, যার কারণে একজন টি টোয়েন্টি ওপেনারই খুঁজছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শ্রীলঙ্কা পাকিস্তান সিরিজে অবশ্য ব্যাকআপ ওপেনার হিসেবে ছিলেন নাইম শেখ, তবে সাম্প্রতিক সময় একেবারে বাজে পারফরমেন্স করছেন নাইম শেখ, যার কারণে এশিয়া কাপের আগে অবশ্য জায়গা হারাচ্ছেন নাইম শেখ। এখানে অবশ্য ওপেনার হিসেবে জায়গা পেতে যাচ্ছেন নাজমুল হোসেন শান্ত এবং সৌম্য সরকার। নাইম শেখের থেকে অনেকটাই ভালো ব্যাটিং করে থাকেন শান্ত এবং সৌম্য সরকার। দুর্দান্ত পাওয়ার হিটিংয়ের অ্যাবিলিটিও রয়েছে শান্ত সৌম্যর, যার কারণে নিশ্চিত করেই বলা যায় নাইম শেখ তিনি এশিয়া কাপের আগেই জায়গা হারাবেন ওপেনার হিসেবে। সেই সাথে সাথে অবশ্য বাংলাদেশের ব্যাটিং লাইন আপে মিডল অর্ডারটা একেবারে বাজেভাবে কাটছে। মিডল অর্ডারে ব্যাটিং লাইন আপ ধরে রাখার মতন তেমন ব্যাটার পাওয়া যাচ্ছে না, যার কারণে মিডল অর্ডারে রান পেতে অবশ্য বেশ ধুঁকতে হচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে। সাম্প্রতিক সময় অবশ্য তাওহিদ হৃদয় তিনি কিন্তু একেবারে বাজে পারফরমেন্স করে চলেছেন, যার কারণে তাওহিদ হৃদয়ের জায়গায় অবশ্য উইকেট রক্ষক ব্যাটার নুরুল হাসান সোহানকেই ভাবা হচ্ছে মিডল অর্ডারে। দুর্দান্ত পাওয়ার হিটিং করার অবশ্য অ্যাবিলিটি রয়েছে নুরুল হাসান সোহানের। হাত খুলে অবশ্য বড় বড় শট হাঁকাতে পারেন নুরুল হাসান সোহান। এই তো কিছুদিন আগেও গ্লোবাল সুপার লিগে অবশ্য তার দল রংপুর রাইডার্সকে নিয়ে গিয়েছিলেন ফাইনালে। আসন্ন এশিয়া কাপটি দুইটি গ্রুপে ভাগ করা হয়েছে। বাংলাদেশ বি গ্রুপে রয়েছে, যেখানে বাংলাদেশ খেলবে হংকং, শ্রীলঙ্কা এছাড়াও আফগানিস্তানের সাথে। তো বন্ধুরা, আসন্ন এশিয়া কাপে বাংলাদেশ ক্রিকেট টিম তারা কি তো বন্ধুরা আসন্ন এশিয়া কাপে বাংলাদেশ কি পারবে ফাইনাল খেলতে এবং বাংলাদেশ কি পারবে প্রথমবারের মতো এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।